আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক ভালো আছি। আজকে দেখো আমি তোমাদের সামনে কি নিয়ে এসেছি। এটা হলো কি বলতে পারবে তোমরা? আচ্ছা ঠিক আছে, কনফিউজ করবো না তোমাদের, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ডিম ঝুড়ি। আমি এটাকে ডিম ঝুড়ি করেছি, এটা ভাজি না, এটাকে ডিম ঝুড়ি বলা হয়। পেঁয়াজ মরিচ দিয়ে এটা করতে হয়, এটা খেতে ভীষণ মজা। আজকে তোমাদের এই রেসিপিটাই আমি দেখাবো কেমন করে করবে। দেখো আমি পেঁয়াজ কুচি, মরিচ, এর ভেতরে তিনটা ডিম ভেঙে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো ডিম নিতে পারো। আর এখানে পেঁয়াজ কলিও নিয়েছি, যা পেঁয়াজের ফুল যেটা বল তোমরা। এই দেখো আমি একটু সামান্য নেড়ে নেব, বেশি নাড়বো না, কারণ কুসুমটা যাতে একদম না গলে সেভাবে হালকা হালকা করে আমি নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটু সামান্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু সামান্য কাঁচা জিরা এর ভিতরে ছিটিয়ে নিতে হবে। আমি হালকা তেলে এটা ভাজি করছি, আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। এখানে দেখো এটা মনে হচ্ছে যে কাঁচা মরিচ দেওয়া, আসলে এটাতে পেঁয়াজ কলি দেওয়া। দেখো আমার ডিম ঝুড়ি অনেকটাই হয়ে এসেছে, দেখতে কি যে সুন্দর লাগছে, কালারফুল। এটা খেতেও অনেক মজা হয়েছিল। আর যখন বাসাতে তোমাদের মনে হবে যে কিছু খেতে, মাছ মাংস এগুলো খেতে ভালো লাগছে না, তখন তোমরা এটা করে নিবা, ঠিক আছে? বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট লাগে না, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, আর একটু তোমরা হচ্ছে শুকনো মরিচ দিতেও পারো, আবার এটা তোমরা নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। দেখো আমার ডিম ঝুড়ি অনেকটা হয়ে গেছে। অনেকে নরম নরম করে খেতে চাও, যদি খেতে পারো তাহলে আগেই নামিয়ে নিতে হবে। আর যদি মনে করো না একটু মচমচে করে খাবো গরম গরম ভাতের সঙ্গে, তাহলে তোমরা এইভাবে করবে। আমি একটু মচমচে করেছি। দেখো আবার ডিম ঝুড়ি হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। ওয়াও, দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে, অনেক কালারফুল হয়েছে। নিশ্চয়ই তোমাদের এটা খেতে ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এটা খেতে অনেক মজা হয়েছিল, বাসায় অবশ্যই ট্রাই করবে তোমরা।